এক সাধু বাবা এসে টুম্পাকে পেন দিল, পেন দিলে পেনটা জাদু হয়ে গেল। তখন সৌরভ এসে যখন দেখলো অটোমেটিক পেনটা তখন জ্বলতে লাগলো। তখন দুজনে আলোচনা করছে। সাধু বাবা তখন হঠাৎ এসে তখন দুজনকে বোঝাচ্ছে। সৌরভ যেই পেনটা হাতে নিল অমনি টুম্পা দৌড়ে এলো। সাধু বাবা তখন হা করে হাসছে, দুজনে অবাক হয়ে গেল। তখন সাধু বাবা সৌরভকে বোঝাচ্ছে, সৌরভ তখন অবাক হয়ে গেছে, এ কি জাদুর পেন। সৌরভ চিন্তা করছে, এদিকে সাধু বাবা বোঝাচ্ছে সৌরভকে। তখন জাদুকরি পেন বের করলো, এই জাদুকরি দাদু চলে আসবে। তখন বলছে তোমরা ভালো লিখেছো, এই বলে টুম্পাকেও বুকে জড়িয়ে নিল। দুজনকে তখন বোঝাচ্ছে দেখো আমার পেন শক্তিশালী পেন, তোমরা ভালো করে লেখাপড়া করো, ভালো চলবে। সৌরভ বলছে টুম্পাকে জাদুকরি দাদুকে ডাকি, যেই নাম ধরলো জাদুকরি দাদু দৌড়ে চলে এলো, টুম্পাও দৌড়ে গেল। জাদুকরি দাদু তখন বলছে আমার পেন মনে রেখো, আমার পেন কোনো ছোট নয়, শক্তিশালী পেন, বড় পেন, তোমরা ভালো করে লেখাপড়া করো, মন দিয়ে, ভালো চলবে।